ঠেস দিলেও ভাগাবে কি, হ্যাঁ, ওটা গ্যারান্টি বলছি।
দিলে ভাগাবে। আচ্ছা,
একটু ফরকে লাগবে তো। যাই হোক, আসরি মাথা দিয়ে বলবি, মানে কি দর্শককে বলছি একটু আসরের জন্য মাথাটা দেই। আর ওই
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি হাই ভোল্টেজ জোড়া কনফার্মে হয়ে গেছে আগত। তো কোন জায়গায় এসে হাজির হয়েছি, কটি এখানে কাড়া আছে এবং কার কার সাথে হয়েছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সরাসরি এখানকার যে কমিটি আছে সেই কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে অধরচন্দ্র প্রামাণিক, গ্রাম হচ্ছে বালিগুমা, পোস্ট হচ্ছে বিজয়ডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনারা এখানে আজকে সমবেত হওয়ার কারণটা কি?
আমাদের যেটা কাড়ার যেটা ইয়া ছিল ছাড়া আপডেট, সেই আপডেটে আজ কনফার্ম দিব।
আপডেট। আজকে জোড়া কনফার্মটা হবে।
হ্যাঁ, জোড়া কনফার্ম দিব।
আচ্ছা, তো আপনাদের এখানে কতগুলি কাড়া আছে?
ছটা আছে।
ছটা, মানে পাঁচটা ছিল, একটা কি যেন বাড়িয়েছে মনে হচ্ছে, একটা কাড়া বাড়িতে চলে বাড়িয়েছে নাকি?
হ্যাঁ, আর হ্যাঁ বাড়িছে একটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, সেটা কত প্রাইস থাকছে সেটা আমরা কিন্তু দেখে নেব এবং কেমন কাড়া বটে সেটাও জানিয়ে নেব।
হ্যাঁ আচ্ছা,
তো আপনাদের আসরটা কবে হচ্ছে?
6 চৈত্র।
6। আচ্ছা, চৈতের 6 দিনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেদিন যে হচ্ছে আসরটা, তো সেখানে শুধু কাড়ারই আসর হবে না আরো অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে?
না মুরগা লড়াই হবে।
আচ্ছা, মোরগ।
হ্যাঁ মোরগ।
আচ্ছা, তো মোরগে আপনাদের কেমন প্রাইস থাকছে বলুন?
মুরগে লই যে আমার 10টা খুকড়ায় 500 করে থাকবে, আর 20টা খুকড়ায় 200 করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের তারপরে রাতে কোনো প্রোগ্রাম আছে?
রাতে নাচনি নাচ হবে।
হবে।
নাচনি নাচ
হ্যাঁ, দেখা যাক, দুটো তো বলছি, দুটা নাই তো একটা হলো।
একটা হলো।
হ্যাঁ,
আচ্ছা, বায়নাপাতি হয়েছে না?
বাইনা হয় নাই আমাদের, এইটা বাইরে হবে।
আচ্ছা, এই জোড়া কনফার্মটা বাইরালে তারপরে কিন্তু বাই দেখতে আরম্ভ করে দিব নাকি?
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ, আমরা দেখতে।
হ্যাঁ।
হ্যাঁ, আর ফোন নাম্বার আছে, ওরা বললে চলে আসবে।
আচ্ছা, বললে চলে আসবে নাকি?
হ্যাঁ, 1000 পাঠান দিলেই হচ্ছে।
1000 বাইরালে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরে করা হয়।
আচ্ছা, মানে প্রতি বছর নাচ করে নাকি?
রোহনে করা ছিল আর বছর কি ও আছে।
আর এই বছরও আছে আর
হ্যাঁ,
তো আপনার কটা থেকে হবে গো বায়না?
মোটামুটি 9টা হলে ধরুন না।
9টা থেকে।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে যে এই যে কাড়া লড়াইটা হবে, তো সেখানে জেলা কমিটিকে বলেছেন না?
হ্যাঁ, বলাই আছে ধরো না।
বলা আছে, বলা আছে,
হ্যাঁ, ফোন করে বলা আছে সুবোধ মাতাকে।
সুবোধ বাবুকে বলা আছে।
হুম হুম,
আচ্ছা, উনি আসবে কে মেলে? হ্যাঁ।
হ্যাঁ আসবে।
আচ্ছা, তো উনারা যেখানে যায় একটা বাঁশের বেড়া বলে থাকতে হবে, তো আছে করা হবে,
হ্যাঁ, ওটা করা হবে, যেটা দেখো সারাই চলছে, মানে ওটা করতেই হবে।
করতেই হবে।
নিয়মটা ওটা করতেই হবে।
হ্যাঁ, নিয়মটা যেটা নিয়ম চলছে সেটা করতেই হবে।
হ্যাঁ,
দেখো, হ্যাঁ, সব জায়গায় দেখেও আসছি আমরা, যা আছে।
সেটা করতেই হবে। আচ্ছা, তো আপনাদের সব কালারের কি জোড়া হয়ে গেছে?
জোড়া আমাদের সব গাড়ার নাই, মানে 2 নম্বরটার হয় না, লেভেল পাচ্ছি না, আর তোমাকে 6 নম্বরটা।
6 নম্বরটাই নতুন তো বাড়লো, তো ওটাই কত প্রাইস সেটা আমরা জানিয়ে নিচ্ছি।
হ্যাঁ, নতুন বাড়িয়েছে ওটা।
তো ঠিক আছে, আমরা সরাসরি এবারে আমরা কিন্তু সেই জোড়া কনফার্মটা আমি আপনাদের কাছে তুলে ধরছি।
ওটাই
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে যে 5টি কাড়া ছিল আগের আপডেটে, তো সেই 5 নম্বর কাড়াটাই আপনার কতগুলো নাম পড়েছিল এবং কত প্রাইজ এবং কার সাথে হচ্ছে জোড়া?
হ্যাঁ, আচ্ছা। আর 1 নম্বর কাড়াটায় 4টি নাম পড়েছিল।
আচ্ছা, 1 নম্বর কাড়া।
1 নম্বর কাড়াটায় 1 নম্বর সাধন কুমার মাহাতো পোড়াডি, আর সাগর মাহাতো রাজাখান্দা, আর শিবশঙ্কর সিংসদ্দা সুরুলিয়া, আর ভীমচন্দ্র রাজুয়ার দামদা।
হ্যাঁ, কে কে? আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো এই সুরুলিয়ার কাড়াটা মানে লাগনি কাড়া বটে, এইখানে
হ্যাঁ।
লড়াই হরপুর
হররপুরে সেদিন জয়ী হয়ে গেছে।
আচ্ছা।
আরও শুনেছি যে আরও ভালো কাড়াটা গলামারায়ও জয়ী হয়েছে এই বছরে,
আচ্ছা, এই বছরেই?
হ্যাঁ
হার নাই দাদা, হার নাই, প্রথম হার নাই আমরা শুনতে
হয় নাই।
আচ্ছা,
সেই লাগনি দেখে ওটাকে আমরা কনফার্ম করছি সুরুলিয়ারটা।
সুরুলিয়া টাউন ধারবট দূরে।
হ্যাঁ, বা শিবশঙ্কর সিং সর্দার বাবুকে।
আচ্ছা, শিবশঙ্কর সিং সর্দার বাবুকে।
হ্যাঁ, ওটা আমারও ওটা আছে 21,000।
আচ্ছা, খুব ভালো। প্রাইজ আছে কত? 21,000 প্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনার দুইয়ে?
দুয়েরটা কোনো জোড়া হয় নাই,
আচ্ছা, তো নাম কতগুলা পড়েছিল?
নাম পড়েছিল। হ্যাঁ, পতিত পাবন মাহাতো পাথরাঘাটা আর নররা আর কাশিডি।
হ্যাঁ, কাঁসিডি।
তো এগুলার সঙ্গে মোটামুটি লেভেল আসছে না।
লেভেল আসছে না, সেই কারণে ওনাকে দেওয়া হয়নি।
হ্যাঁ, লেভেল আসছে না, ওটা এখনো দেওয়া হয় নাই।
আচ্ছা, তো এটা জ্বর কতদিন পর্যন্ত নেবে?
ধরা 3 দিন ধরা আছে, 3 দিন আর।
হ্যাঁ, আর 3 দিন।
হ্যাঁ,
আর 3 দিনের মধ্যে আপনার কিন্তু জোড়া ইয়া করবে।
জোড়া ইয়া করে।
আচ্ছা আচ্ছা, তারপর আপনার 3 নম্বর যে কাড়া, 3 নম্বর কাড়ায় আপনার কত প্রাইস আছে?
আচ্ছা আচ্ছা,
5,000।
5,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো 5,000 টাকা যা আছে, তো এটা আপনি কার সাথে জোড়া?
জিহুড় মাহাতো কুঁড়ু কুঁড়ু,
আচ্ছা, জিহুড় মাহাতো কুরু। আচ্ছা,
একটাই নাম পড়েছে।
আর ওটা একটাই নাম পড়েছে।
একটাই নাম পড়েছে। আচ্ছা, তারপরে আপনার 4 নম্বরে প্রাইস কত?
ওটা 4 নম্বর আছে 2,000 টাকা,
5,000।
5,000।
5,000 টাকা,
5,000।
আচ্ছা, 4 নম্বর আছে 5,000 টাকা।
5,000 টাকা।
আচ্ছা, তো এটা কতগুলি নাম পড়েছে?
নরেন্দ্রনাথ মাহাতো নররা আর সঞ্জয় করা জাঙ্গিদিরি,
হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপনার 4 নম্বরে নাম পড়েছে।
এটা 4 নম্বর। হ্যাঁ
আচ্ছা, তো 4 নম্বর যে আপনার এই দুটো নাম পড়েছে, তো এটা আপনার জোড়া কনফার্ম কাকে করছেন?
হ্যাঁ, এই সঞ্জয় কড়াকে
সঞ্জয় কড়া জাঙ্গিদেরি।
জাঙ্গিদিরি। হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনার 5 নম্বর, 5 নম্বর কত প্রাইস আছে?
5 নম্বর
5 নম্বরে 2,000 টাকা।
2,000।
2,000 টাকা। আচ্ছা, তো এটা আপনারা কতগুলো নাম মানে নিয়েছিলেন আধার কার্ড?
এটা দুটো পড়েছিল, একটা হচ্ছে ওই সন্তোষ মাহাতো উলদা, আর এই কঙ্ক বিহারী মাঝি জাঙ্গিদিরি, জাঙ্গিদিরি,
আচ্ছা, কে কে? হ্যাঁ, কঙ্কমা জাঙ্গিদেরি। আচ্ছা আচ্ছা, তো কাকে আপনার জোড়া কনফার্ম হচ্ছে?
এই কঙ্ক বিহারী মাঝিকে।
আচ্ছা, কঙ্ক বিহারি মাঝি জাঙ্গিদিরি, মানে বীর সার রসিক বটে আর কি, আপনারা জানেন, সেই উনার কাড়াই কিন্তু এখানে আসতে
হ্যাঁ,
ওর বড়টা নাই, ছোটটা ছোটটা যাই হোক, ওর বড়টা নাই ছোটটা, বুঝতে পারছি না তো, বড়টা নিয়ে চলে আসবে তখন।
চলেছে। হ্যাঁ, আচ্ছা, কোনটা বড়টা না ছোটটা? আচ্ছা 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 আচ্ছা, বড়টা নিয়ে চলে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর আমরাও বলে দিয়েছিল কঙ্ক বিহারের বিখ্যাত রসিক, তৎকাল ভয় লাগে গেছিল কি পাছে বড়টা নিয়ে আসে নাকি?
না, বড়টা নাই, ওয়া ছোট গুলার বটে, ছোট গুলার।
হ্যাঁ, ওটা তো বলে কয়ে হয়েছে কি।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, কঙ্ক বিহারের রসিকটা তো বড় বটে, কাড়াটা হয়তো ছোটটা আনবে, রসিকটা বড়ই বটে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো তারপরে আপনার যেটা হচ্ছে 6 নম্বর কাড়া যেটা বাড়লো, সন্দীপ মাহাতো, ইয়ার কত প্রাইস আছে?
হ্যাঁ, ওটা সন্দীপ মাহাতো 1000 টাকা, দু দাঁত বটে।
1000 টাকা, দু দাঁত কাড়া।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো এটাও আপনারাও আর দিন তিনেক চারেক নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই নিব।
তার
3-4 দিনের মাথায় যদি পড়ে যায় তাহলে ওটা ইয়া করবো।
হ্যাঁ, জোড়া কনফার্ম করে দেওয়া হবে। আচ্ছা, খুব ভালো। তো এরপর আমরা একটু জেনে নেবো সে নিয়ম কানুনের ব্যাপারটা, কারণ নিয়ম। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার এইখানে মাথা দেওয়া দিয়ে এসব কোনো ব্যাপার আছে?
মাথা দিয়া দি ধরো এক নম্বরটা বাদে সবাই মাথা না দিলে প্রাইজ হবে না।
আচ্ছা, 1 নম্বরটা বাদ দিয়ে মাথা না দিলে কিন্তু প্রাইজ পাবে না, মাথা দিয়ে ভাগাতে হবে।
হ্যাঁ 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 ভাগাতে হবে।
আচ্ছা, তারপর আপনার এই যে যেটা 1 নম্বরটা, 1 নম্বরটা কিরকম?
এক নম্বরটাও মাথা দিলে ওটা ধরো ওটা কাটা যেটা বাইরের কাটা বলছে বলছে ফরকে লাগে কাটাটা, তো ঠেস দিলেও ভাগাবে কি।
প্রাইজ দিলে ভাগাবে তো?
হ্যাঁ ওটা গ্যারান্টি বলছি, একটু ফরকে লাগবে।
আচ্ছা,
তো যাই হোক আসরি মাথা দিয়ে বলবি, মানে কি দর্শককে বলছে একটু আসরে যেমন মাথাটা দেয়, আর ওই মানে যার সঙ্গে জ্বর হয়েছে
আর যদি আপনার কাছে মাথা না দেয় তাহলে
না দিলে প্রাইজটা দিতে হবে, আর কি বলবো ও পুরাটাই।
কত? পুরাটাই দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ
21 কে 21। আচ্ছা, এটা একটা খুব ভালো ইয়ে আছে কাড়া। 1 নম্বর কাড়ায় কিন্তু যদি বলছে কমিটির কাড়ায় মাথা না দেয় তবু কিন্তু 21,000 টাকা পুরা চড়চড়ে গুনিয়ে দিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর বাকি আসরের বাইরে ভিতরে লাগা লাগি এসব নেই
ওগুলা ছোট বাচ্চা কাড়া তো ওগুলাকে মানে কি কোনোটা শিখিয়েছে কোনোটা নাই শিখে।
তো সে যাই হোক, কিন্তু আপনার যদি লাগে ভাগায় ধরা আসরের বাইরে, তাহলে তখন আপনার প্রাইজ দিবেন কি?
হ্যাঁ হ্যাঁ দিতে হবে।
দিতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, বাইরে লাগুক ভিতরে লাগুক, মানে পরাজিত করলে হচ্ছে কমিটির কাড়ায়, তাহলে আপনার প্রাইজ দিয়ে দেবেন।
হ্যাঁ হুম ইহা মদ বোরা বন্ধ থাকবে।
আচ্ছা, মদ বড় বন্ধ থাকে।
হ্যাঁ সব মেলায় চলছে যেমন আমাদের বন্ধ থাকবে।
আচ্ছা, আর আসরে প্রবেশ কজন?
ওই দুজন রসিক আর একজন মালিক।
আচ্ছা, মানে 3 3 6 জন।
হ্যাঁ
আর তারপরে ভলান্টিয়ার করতে কত লোক ঢুকবে?
ভলান্টিয়ার হ্যাঁ সাইডে জন 30 ধরো না।
ভিতরে সাইডে থাকবে।
যন্ত্রী ওটা কারা সামনে সঙ্গে সঙ্গে যাবে নাকি?
হ্যাঁ
না
না না ওগুলো ওই
বাইরে?
বাইরে।
সাইডে।
আচ্ছা, খুঁটা মূলে থাকবে নাকি? আচ্ছা, খুঁটা মূলে থাকবে, মানে আপনারা ঘেরে নিবে না?
না, আসরে কেউ না।
না, অনেক জায়গায় সে ঘেরে লিয়ালি হয়ে তারপরে ঘেরার পরে ঝামেলাটা সৃষ্টি হয় আর কি বেশি করে।
না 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 না, আসরের ভিতরে কেউ না।
আসরের ভিতরে কেউ নাই।
যেটা বলা
আচ্ছা, তারপর আচ্ছা, তা এবার যে বলেছে যে কি বলবো 1 নম্বর কাড়া প্রবেশ মুহূর্তে একটা কি বলবো মানে সম্বর্ধনা জানাবে, তো তাদেরকে কি দিয়ে সম্বর্ধনা জানাবে সেটা একটু জানিয়ে নিচ্ছি।
তিনজনকে মানে মালিককে আর দুটা রসিককে, মানে তিনজনকে সুদ দেওয়া হবে রূপার।
হ্যাঁ হ্যাঁ, রূপা সুদ দেওয়া হবে।
হ্যাঁ,
বাহ। আচ্ছা, তো ওটা
সে নামগুলা হচ্ছে যারা দিবে, এক লোক হচ্ছে জামাল আনসারি, আর এক লোক লালটু মাহাতো।
হ্যাঁ হুম হুম
ওরা মানে যাই গেটে এসে যাবে সেই সঙ্গে সঙ্গেই দিয়ে দিবে।
হ্যাঁ, সেই সঙ্গে সঙ্গে দিয়ে
কাড়া
হ্যাঁ,
দেবো কাড়া
ছাড়ার আগেটাই।
কাড়া ছাড়ার আগেটা।
ছাড়ার আগে।
হ্যাঁ, গলায় পরান দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না পাছে ওটা ইয়া কখনো থাকবে কি, সে কি বলে ওটাকে জুড়ি ভুঁটি থাকবে নাকি?
না না না, জুড়ি ফুটি না, জুড়ি ফুটি না না, যদি ওরা বলে যে না আমরা লিব না পরে লিব, তো পরেই হবে, ওদের অনুসারেই হবে, ওরা যা বলবে সেইটাই হবে।
বঁধে দেওয়ার মতন আসর ঢুকতে ঢুকতে। হ্যাঁ হ্যাঁ, পরে স্টেজে হবে। হ্যাঁ, আর নতুবা হয়তো কাড়া লড়াই শুরু হওয়ার আগে দিয়ে দিবে, তা করলেও হয়।
হ্যাঁ, যদি তা বলে আমরা বলছি যে আমরা ওইভাবে সম্বর্ধনা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে নেবে।
যদি ও বলে যে না আমি পরে লিব, তাহলে পরে লিবে। হ্যাঁ, স্টেজে।
আচ্ছা, স্টেজে
হ্যাঁ, আর তিনটে গামছা দিবে,
তিনটা গামছা বলবো।
ওই ওরাই পাবে।
ও আড়াই পাবে।
ও একটা করে তার মানে চেন পাবে সঞ্জয় মাহাতো।
ওটা দিবে সঞ্জয় মাহাতো। হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই বালিগুমা আসরে আপনারা সেই 6 চৈত্র খেলা দেখার জন্য আপনারা তাড়াতাড়ি চলে আসবেন। যদি না আসেন তো এই চ্যানেলের মধ্যে দিয়ে সেই খেলাগুলি দেখতে পাবেন। নমস্কার, ধন্যবাদ।